নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বেগুনের একটা দারুণ টেস্টি ভর্তা করে দেখাবো। আর এই ভর্তা তৈরি করতে আমার কিন্তু রসুনটা লাগছে। এই রসুনটাকে আমি কিভাবে বেগুনের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে ভর্তাটা তৈরি করি, আপনারা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বেগুনের ভর্তা তৈরি করে খান, তবে আজ আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের দেখাবো। আর এই ভর্তা তৈরি করা খুবই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা খেতে কিন্তু শীতের দিনে গরম ভাতে বা গরম রুটিতে দারুণ লাগে। এটা হলে ভাতের সাথে বা রুটির সাথে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তাহলে আসুন আমি কিভাবে এটি তৈরি করছি আপনারা দেখতে থাকুন। বেগুনটা কিন্তু আমি ভালো রকমভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু বেগুনের উপরে কোনো রকম তেল মাখাচ্ছি না, আপনারা চাইলে একটু তেলও মাখিয়ে নিতে পারেন। এখানে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে তার উপরে বেগুনটাকে বসিয়ে দিয়েছি। আমি গ্যাসে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, আপনারা যদি পারেন তবে কাঠের উনুনেও পুড়িয়ে নিতে পারেন। কাঠের উনুনে পোড়ালে তো খুবই ভালো হয়, তবে এখন অনেকের বাড়িতে সেই ব্যবস্থা থাকে না, তাই গ্যাসেই পুড়িয়ে নিতে পারেন। এখন প্রথমে আমি এই বেগুনটার পেছনটা ভালো করে পুড়িয়ে নেব। তাহলে বন্ধুরা আমি পুড়িয়ে নিয়ে ফিরে আসছি। বেগুনের এ পাশটা কিন্তু পুড়ে গেছে। এখন আমি গ্যাসের জোরটাকে কমিয়ে দেব। গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। এখন বেগুনটাকে আমি এইভাবে উল্টে দেব। দেখুন এ পাশটা কিন্তু ভালো রকম পুড়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে বেগুনের এই পাশটা একটু করে এইভাবে ফাঁকা করে দেব। এইভাবে যে কটা কোয়া রসুন ঢোকাবো সেই কটা জায়গায় এইভাবে একটু একটু করে ফাঁকা করে দেব। এখন একটা করে রসুনের কোয়া একটা চামচে করে নেব, হাতে করে কিন্তু দিতে যাবেন না, কারণ বেগুনটা কিন্তু ভালো রকম গরম আছে। আর গ্যাসের জোরটা কিন্তু এখন আমার একদম লোতেই আছে। এইভাবে চামচের মাথাটা দিয়ে এইভাবে ঢুকিয়ে দেব, যতটা ঢোকানো যায় ততটাই ঢুকিয়ে দেব। আবারও আর একটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। একটা বেগুনে চার পাঁচটা রসুনের কোয়া দিলেই হবে। আবারও এইভাবে ঢুকিয়ে দিলাম।
আবারও আর একটা নিয়েছি, আবারও যে জায়গাটা ফাঁকা করে রেখেছিলাম সেই জায়গাগুলোকে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে ঢোকাতে হবে যাতে বেগুন থেকে বেরিয়ে না আসে। তাহলে বন্ধুরা সবকটিকে ঢুকিয়ে আমি ফিরে আসছি। আমি এখানে পাঁচ ছটি রসুনের কোয়াকে ভালো করে বেগুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন আবার আমি গ্যাসের জোরটাকে বাড়িয়ে দেব, দিয়ে এই পিঠটাও ভালো রকম পুড়িয়ে নেব। আর এই বেগুনের সাথে সাথে কিন্তু রসুনগুলোও ভালো রকম সিদ্ধ হয়ে যাবে বা পুড়ে যাবে। তাহলে বন্ধুরা আমি এই পিঠটাও পুড়িয়ে নিয়ে ফিরে আসছি। বেগুনটা কিন্তু ওই পিঠটাও আমার ভালো রকম পুড়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে বেগুনটাকে ঠান্ডা করে নেব। তারপরে এর উপরের যে পোড়া খোসাটাকে ছাড়িয়ে নেব। বেগুনটা একটু ঠান্ডা করে উপরের পোড়া অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এই যে মাথাটা, বোটার অংশটা কেটে বাদ দিয়ে দেব। এখন বেগুনটাকে এইভাবে একটু ভেঙে নেব, দেখব ভিতরে কোনো পোকা টোকা আছে কি না। অনেক সময় দেখা যায় বেগুনের ভিতরে পোকা থেকে যায়। এই দেখুন একদম পরিষ্কার বেগুন, কোনো রকম পোকা নেই। আর এই যে ভিতরে রসুনগুলো কিন্তু বাইরে বেরিয়ে এসছে। আর দেখুন রসুনগুলো কিন্তু একদম সুন্দর বেগুনের সাথে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম মিশে যাচ্ছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ, একটু কাঁচা সরিষার তেল। বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটাই ব্যবহার করবেন। আমি এখানে আর কিছু দেব না। আপনারা যদি চান তবে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আমি দেব না, কারণ এই রসুন পোড়ার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা তাহলে আর পাওয়া যাবে না। এখন এইভাবে সুন্দর করে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে এখানে আমার মাখানো হয়ে গেছে। আর বন্ধুরা এই মাখানোর পরে এ দিয়ে যে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, যেটা দিয়ে খেয়ে আমার কিন্তু জিভে জল চলে আসছে। আপনারা কে কে এইভাবে শীতের দিনে বেগুন পুড়িয়ে ভর্তা তৈরি করে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি তারা কিন্তু এই শীত থাকতে থাকতে অবশ্যই এইভাবে তৈরি করে একবার অন্তত খেয়ে দেখবেন। এটা কিন্তু গরম ভাত বা গরম রুটির সাথে হলে আর কোনো পদের দরকার হবে না। এখন এটা কিন্তু আমার খাওয়ার জন্যে সম্পূর্ণভাবে রেডি।